নমস্কার বন্ধুরা, Amrita wood working আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবার একটা নতুন কাজের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব আপনি কোনো জিনিসের উপর পালিশ কাঁচের মতো সম্পূর্ণ গালা ছাড়া কিভাবে করবেন বা গালা ছাড়া পিউ পালিশ আপনি কিভাবে করবেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনি পুরো ভিডিওটি দেখুন। আমি ভিডিওর মাঝে আপনাদের বলে দেব কখন কোন মালের ব্যবহার করবেন বা কখন কোন সিরিজ পেপারের ব্যবহার করবেন। অবশ্যই ভিডিওটি একটি লেন্দি, কিন্তু ভিডিওটি স্কিপ না করে আপনি যদি পুরো মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, আশা করি আপনি নিজেই পালিশ করতে পারবেন। আমরা টেবিলটির উপর আজ ভিডিওটি আপনাদের করে দেখাচ্ছি, আপনারা চলুন পুরো ভিডিওটি দেখুন। তো আমরা প্রথমে টেবিলটিকে সিরিজ করার জন্য ব্যবহার করব 120 নাম্বার রোল সিরিজ পেপারের। আপনারা হার্ডওয়ার্সের দোকানে এটি পেয়ে যাবেন। তো আমরা 120 নাম্বার রোল পেপারের সাহায্যে প্রথমে টেবিলটিকে ভালোভাবে ঘষে নেব। বন্ধুরা, আপনারা যত ভালোভাবে ঘষবেন তত পালিশের কাজ আপনাদের সুন্দর হবে। তাই প্রথমবার ঘষাতে কোনো রকম ভুল ত্রুটি না থাকে, সেই জন্যে আমরা 120 নম্বর পেপারের মাধ্যমে টেবিলটিকে ভালোভাবে ঘষে নেব। আমরা ব্যবহার করছি বিড়লা অপাস অলউডের পিউ সিলার। আপনারা আপনাদের হার্ডওয়ার্সে যে সিলারটি পাবেন পিউ সিলার, সেটি ব্যবহার করবেন এবং তার সাথে ব্যবহার করছি পিউ থিনার, যে কোনো কোম্পানির হলেই চলবে। তো আপনারা যখন সিলারটি মিশাবেন অবশ্যই আপনারা সিলারটি পরিমাপ করে মিশাবেন। যে কোনো আপনাদের মাপকাঠির মাধ্যমে আপনারা অবশ্যই সঠিক পরিমাণে জিনিসটি মেশাবেন। তো কি পরিমাণে জিনিসটি মেশাবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এর পরিমাপটি হলো 4 ভাগ is to 1 ভাগ। মানে আপনি যদি 100 ml মাল তৈরি করতে চান তাহলে আপনাকে সিলার দিতে হবে 80 ভাগ আর হার্নার দিতে হবে 20 ভাগ 100 ml মালের তৈরির জন্য। আর এর জন্য থিনার ব্যবহার করবেন আপনি প্রায় যতটা মাল দেবেন ততটাই থিনার ব্যবহার করবেন, কারণ এটি হাতে অ্যাপ্লাই করা হবে, মেশিনে মারা হবে না। যখন মেশিনে মালটি ব্যবহার করা হবে তখন মেশিনের ভাগটিও আমি আপনাদের বলে দেব, সেই জন্য আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা এই মালটি ভালো করে ফাটিয়ে নিয়ে তারপর কোনো সুতির কাপড়ের মাধ্যমে পাতলা করে আপনার ডাইনিং টেবিলের উপর ব্যবহার করছি। আপনারা ভিডিওতে ঠিক যেরকম দেখছেন।
ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করার পর আপনারা 8 থেকে 12 ঘন্টা রেস্ট দেবেন। আমরা আগের দিন বিকালে এটিতে সিলার অ্যাপ্লাই করেছিলাম এবং পরের দিন সকালে এটিতে স্যান্ডিং করে নিচ্ছি। তো স্যান্ডিং করার জন্য আমরা 150 নম্বর ওয়াটার পেপারের ব্যবহার করছি। আপনারা হার্ডওয়ার্স দোকানে গিয়ে 150 নম্বর ওয়াটার পেপার বললেই দোকান থেকে আপনারা 150 নম্বর ওয়াটার পেপার পেয়ে যাবেন। তো আমাদের ঘষার কাজ সম্পূর্ণ শেষ হলে আমরা এটিকে ভালো করে পরিষ্কার করে নেব। তারপর আবার দ্বিতীয় কোট সিলার অ্যাপ্লাই করব। আর এটির মাল ঠিক একইভাবে আগের মতোই মিশিয়ে নেব, খালি থিনারটি একটু সামান্য পরিমাণে কম দেব। এবার আমরা কাঠের যে ছোট ছোট ছিদ্র বা স্ক্রুয়ের যে ছোটোখাটো ফুটো আছে এগুলিতে প্রোটিন ভরে ফুটোগুলিকে বন্ধ করে নেব বা ছিদ্রগুলিকে কভার করে নেব, যাতে আমাদের কাজটি আরও সুন্দর দেখতে লাগে। আপনারা এটি ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাইয়ের পরেও কাজটি করতে পারেন। আমাদের ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাইয়ের পর অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমরা প্রোটিনটি করিনি। তো আপনারা প্রোটিন তৈরির ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের জন্য সম্পূর্ণ গালা ছাড়া কোন পদ্ধতিতে প্রোটিন অ্যাপ্লাই করবেন সেটি শিখিয়ে দেব। এরপর আমরা টেবিলটি 180 নম্বর ওয়াটার পেপারের মাধ্যমে স্যান্ডিং করে নেব, আপনারা ঠিক ভিডিওতে যেই রকম দেখছেন।
ফাইনালি ঘষে নেওয়ার পর আপনাদের এরকম লুক লাগবে এবং তারপর আপনারা দেখবেন কাঠে অনেক সাদা জায়গা বা অসার থাকে, সেগুলি যদি ম্যাচ না করা হয় তাহলে পালিশের পর অনেক খারাপ দেখতে লাগবে। সেই জন্যে আমরা হালকা একটু কালারের মাধ্যমে সেই সাদা অসারগুলিকে একটু ম্যাচ করে নেব। আপনারা যদি কালার ম্যাচ কিভাবে করতে হয় সেই ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে জানান। এবার আমরা মেশিনের মাধ্যমে সিলার অ্যাপ্লাই করব। তো আমাদের সেই জন্য সিলারটি মিক্সড করে নিতে হবে ভালোভাবে। তো আপনাদের যতটা সিলার প্রয়োজন আপনারা ততটা সিলার নিয়ে নেবেন এবং তার সাথে থিনারও নিয়ে নেবেন। তো সিলার পরিমাপ অবশ্যই করবেন কোনো মাপকাঠির সাহায্যে, আন্দাজে কখনোই আপনারা সিলার ব্যবহার করবেন নি, তাহলে আপনাদের কাজেও প্রবলেম আসলেও আসতে পারে।
তো আপনারা 100 ভাগ মাল তৈরির জন্য ব্যবহার করবেন 80 ভাগ বেস এবং 20 ভাগ হার্নার, এবং তার সঙ্গে দেবেন 40% মানে 40 ভাগ থিনার। এই পদ্ধতিতে আপনারা মালটি মেশাবেন। তো সিলারটি অ্যাপ্লাই করার আগে অবশ্যই সিলারটি ভালো করে আপনারা ফাটিয়ে নেবেন, যাতে সিলারটি সম্পূর্ণভাবে মিক্সড হয়। না হলে আপনাদের কাজে পরে প্রবলেম আসতে পারে যদি ভালো করে মিক্সড না হয়ে থাকে। তো ফাইনালি বন্ধুরা, এবার আমরা এয়ার কম্প্রেসারের মাধ্যমে টেবিলটিতে সিলার অ্যাপ্লাই করব। সেই জন্যে আমরা গানে সিলার ঢেলে নিচ্ছি এবং যাতে কোনো নোংরা না যায় সেই জন্যে গানটিতে একটি পাতলা পরিষ্কার সুতির কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি। এবার আমরা টেবিলটিতে সিলার অ্যাপ্লাই করব। তো ফাইনালি বন্ধুরা, সিলার অ্যাপ্লাই করার পর আপনারা মালটিকে ছেড়ে দেবেন 8 থেকে 12 ঘন্টা শুধু ভালো করে শুকনো হওয়ার জন্য। তো আমরা চলে আসলাম 8 থেকে 12 ঘন্টা পর। এবার আমরা এটিকে স্যান্ডিং পেপারের মাধ্যমে খুব সুন্দর করে স্যান্ডিং করে নেব। তারপর শেষ ফিনিশিং আমরা পিউ অ্যাপ্লাই করব। তো চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা এটিকে স্যান্ডিংয়ের জন্য ব্যবহার করছি 320 নাম্বার স্যান্ডিং পেপার, বা আপনারা 400 নাম্বার স্যান্ডিং পেপারেরও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এটিতে স্যান্ডিংয়ের কাজ সম্পূর্ণ আমাদের শেষ হয়ে গেলে আমরা এটিকে ভালো করে পরিষ্কার করে নেব এবং তারপর পিউ অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, আমরা বৃষ্টিজনিত কারণের জন্য পিউ অ্যাপ্লাইয়ের ভিডিওটি আমরা আনতে পারলাম না, সেই জন্য আমরা খুব দুঃখিত। তো নেক্সট টাইম কোনো পালিশের ভিডিও আসলে আমরা অবশ্যই পিউ অ্যাপ্লাইয়ের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসব। তো মালটি ফিনিশের পর কীরকম শাইনিং আসছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর ভিডিওতে যদি আপনাদের মনে হয় কোনো কিছু জিনিস আমি ছেড়ে গেছি, তাহলে আমাকে কমেন্ট করুন। আশা করি আমি আপনাদের কমেন্টে রিপ্লাই অবশ্যই দেব। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে।